বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে এজামশন ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন আমি শিখবো এগুলি অসুবিধা নাই কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময় আপনার কাছ থেকে জেলা বিভাগে না আপনার কাছ থেকে আমরা শিখছি আচ্ছা আচ্ছা জেলা বিভাগে মত বিনিময় ওকে ফাইন জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাযোগ হ্যাঁ

এখন আপনার কি মনে হয় না যে হাসনাদ আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে খালেদ ভাই আপনার গাড়িটাকে মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই নিউ ইয়ের গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আমার জার্মানিতে ছিল ওরা

একhtimাবে এই 100টা خالد মহিউদ্দিন ভাই বাংলাদেশে এরকম Volkswagen এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরা এই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানকার মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে রাজনৈতিক ধারণা রয়েছে তাদের অনেক जिज्ञासा রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে নিয়েছি এই 100 خالد মহিউদ্দিন সেই কাজগুলো করে

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে রাস্তা আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আছে মানুষগুলো এখনো আছে যারা চাই না কোনোভাবে টাকা আপনারা কোনো চান্দা নেয় একটা রসিদ দেয় বা দেয় না তারপর টাকা নিয়ে থাকে তা আপনারাও যখন এই ব্যাট এগুলির জন্য টাকা নিতেছেন এগুলো কোন রসিদ থাকতেছেন এটা জাস্ট মুখে মুখে কথায় পঞ্চাশ হাজার টাকা দিলা দ্বারা বিশ হাজার টাকা দিলো ব্যাপারটা কি এরকম ছাত্র আমি শুরুতে বলছি সকাল বলছি ধরেন খালেদ মহিনে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মঈনদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টার্স ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা প্রথমত ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছে ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের আমরা আমাদেরকে দেখেছে আমানিয়েছ না তাদেরকে আমরা দেখেছে এবং সেইখানে কিছু কিছু জায়গা হয় এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিস্টেট করার কোনো আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে